আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো। আপনি ভাই ভালো আছেন?
সাইজুদ্দিন ভাই আসছে সিরাজগঞ্জ থেকে, ভাইয়ের ভিসা হয়েছে। কোন দেশের ভিসা হয়েছে ভাই?
জি, দুবাই ট্যাক্সিতে।
দুবাই ট্যাক্সিতে ভিসা হয়েছে।
জি।
তো ভিসা পেয়ে কেমন লাগছে?
জি, অনেক ভালো লাগছে যে।
বিদেশ করছেন আগে?
জি না, এই প্রথম।
দেশে কি করতেন?
আমি একটা গার্মেন্টসের জব করি, কাটিং সুপারভাইজার হিসেবে।
তো বিদেশ যাওয়ার ইচ্ছা কিভাবে জাগলো?
বিদেশ যাওয়ার ইচ্ছা জাগলো হচ্ছে আপনাদের ভিডিও দেখতাম আগে থেকেই, দেখে আমি প্রথমে যেতে চাচ্ছিলাম হচ্ছে ইউরোপ কান্ট্রির দিকে মুভ করতে যাচ্ছিলাম।
হুম হুম
তো বাংলাদেশের যে পরিস্থিতি, এই আপনার যে গভর্নমেন্ট ছিল উনি যখন চলে গেল, তারপরে আর কি আমার বিদেশ যাওয়ার ইচ্ছাটা আরো বেশি আগ্রহ হলো। তো আপনাদের ভিডিও দেখতাম, দেখে আপনাদের এখানে পরে দেখলাম যে না, এখান থেকে মিডল ইস্ট আগে যায়, ইউরোপের অনেক কস্ট, যে আসলে ফ্যামিলিতে এভাবে সাপোর্ট দিতে পারবে না, এই জন্য এই মিডল ইস্টে যাওয়ার জন্য আর কি।
ইউরোপে গেলে কেমন ইনকাম হতো?
এটা আসলে ইনকাম তো ইউরোপে একটু বেশি থাকে মানুষ বলে, এখন ওইটা আসলে আমাদের।
কত বেশি বলেন? আমি তো দেখি বেশিরভাগ দেশে সাতশো আটশো ডলার। তো সাতশো আটশো ডলার মানে সত্তর আশি নব্বই হাজার টাকা।
আচ্ছা আচ্ছা
তো এখানে আপনাকে দেড় লাখ টাকা বেতন দিব।
আচ্ছা, এটার জন্য সবকিছু।
এটা তো জানেন যে এখানে কত বেতন হবে?
এটা হচ্ছে বেতন বলতে আমি শুনছি যে এখানে কমিশন ভিত্তিক অনেক
কমিশন, কমিশনে কি কম কত হয় বেতন, কত শুনেছেন?
সাঁইত্রিশ পার্সেন্টের কথা বলা হয়েছে সর্বোচ্চ, এখন নাকি আরো এক পার্সেন্ট বাড়াইছে, নতুন করে আপডেট করছে, আটত্রিশ পার্সেন্ট করা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, কে বলছে আপনাকে?
এটা আমি অনেক আর কি ইউটিউব বা চ্যাট জিপিটি গুগল থেকে কালেক্ট করছি যে এখন নাকি আটত্রিশ পার্সেন্ট।
আচ্ছা, তো যে কোম্পানিতে যাচ্ছেন কোম্পানি ভালো তো?
জি জি, ভালো সবাই বলছে, এই জন্য আর কি এটাই ট্রাই করছি ইনশাল্লাহ।
আল্লাহ ভরসা, ধৈর্য ধরে কাজ করেন, ইনশাল্লাহ সফল হতে পারবেন। তা এখন একটু ভাইদেরকে বলেন আমাদের ভালো খারাপ একটু বলে দেন।
জি, আপনারা এখানে নিশ্চিন্তে আসতে পারেন, এরা খুব ভালো কাজ করে এবং যত সম্ভব দ্রুত কাজ করে। আমি হচ্ছে তিন মাস সাড়ে তিন মাসের ভিতরে আর কি আমার ভিসা পেয়েছি।
আচ্ছা আচ্ছা, তো আপনার কি মনে হয়েছিল যে সাড়ে তিন মাসে আমরা দিতে পারবো?
এই আর কি। না, উনি আমি যার সাথে আপনার এমপ্লয়ি আছে ওনার সাথে কথা বলছি, উনি বলছে চার মাসের ভিতরে দেবে। এক একজন এক এক কথা বলছে যে দুবার ভিসা বন্ধ এই সেই, এখন তারপর দেখলাম যে না, আসছে ভিসা, আর কি খুব ভালো লাগছে যে।
হুম, আচ্ছা, ভিসা যাচাই করছেন যে ঠিক আছে নাকি?
জি জি, এটা আমি আমাদের সিরাজগঞ্জ এই যে জনশক্তি অফিস আছে ওখানে বলেছি, ওনারা বলছে যে না, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, তারপরে ভালো লাগছে না?
জি জি, আচ্ছা,
আচ্ছা আচ্ছা, ওকে, ইনশাল্লাহ। তাহলে ভালো থাকবেন আর আমাদের জন্য দোয়া রাখবেন, আমরাও দোয়া করি আপনার জন্য।
ইনশাল্লাহ। জি, আপনারাও দোয়া করবেন যাতে আমরা ওখানে যা ভালো কিছু করতে পারি।
অবশ্যই। ওকে, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
বেকার মুক্ত ও সমৃদ্ধ বাংলাদেশ গড়ার স্বপ্নযাত্রায় Visa Information, your trusted visa partner.